বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব রাজ্য সরকারের যে কিষাণ মান্ডি রয়েছে, অর্থাৎ কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার জন্য ন্যায্য মূল্যে ধান কেনার জন্য যে সেন্টারগুলি রয়েছে, তো সেই কিষাণ মান্ডিতে ধান বিক্রি করার জন্য যে সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেই সার্টিফিকেটের জন্য তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, এছাড়াও ডাউনলোড কিভাবে করবে সার্টিফিকেট, তো সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করো। তো প্রথমেই তোমরা গুগলে চলে আসবে। গুগলে এসে তোমরা গুগলে টাইপ করবে e paddy, e paddy লিখে এন্টার দেবে। এন্টার দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা ই প্যাডির লিঙ্ক পেয়ে যাবে। তো এই যে ব্লু কালারের লেখাটি দেখতে পাচ্ছ, এখানে তোমরা জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা ড্যাশবোর্ডে চলে আসতে পারবে। এছাড়াও যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পর দেখো ফার্মার সার্ভিস বলে একটা অপশান রয়েছে, তার নিচে অনেকগুলো অপশান শো করছে। তো এখানে তোমাদের যে অপশানগুলি রয়েছে দেখো, লোকেট your purchase centre, অর্থাৎ তোমাদের ধান বেচার যে সেন্টার, সেই সেন্টারগুলো তোমরা দেখতে পাবে। এছাড়াও সেলফ রেজিস্ট্রেশন করতে পারবে, শিডিউল করতে পারবে কবে ধান দেবে না দেবে। তাছাড়াও সার্টিফিকেট তোমরা ডাউনলোড করতে পারবে এখান থেকেই। তো তারপরে নিচে দেখো ফার্মার eKYC করতে পারবে, ব্যাংক স্ট্যাটাস জানতে পারবে। তো এই সমস্ত অপশানগুলো রয়েছে। তো আমরা যেহেতু নতুন অ্যাপ্লাই করব, তাই এখানে 2 নম্বরে রয়েছে farmer self registration, সেখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এখানে আমাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য যেটা করতে হবে, আমাদের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটিকে এই ঘরে এন্টার করতে হবে। তো আধার নাম্বারটাকে এন্টার করার পর গেট ওটিপি অপশানে ক্লিক করবে। তো ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা পপ আপ এখানে চলে আসবে, দেখো, যেখানে বলা হচ্ছে ওটিপি সেন্ড সাকসেসফুলি। তো এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দেবে। তো আমাদের ওকেতে ক্লিক করার পর আমাদের যে মোবাইলে ওটিপি এসছে, সেই ওটিপিটা এন্টার ওটিপির ঘরে বসিয়ে নিতে হবে। তো আমি এখানে ওটিপিটিকে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে ভ্যালিডেট ওটিপি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবো। তো ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের আধার ভেরিফাই হয়ে যাবে। দেখো আধার ভেরিফিকেশান কমপ্লিট দেখাচ্ছে। তো এখানে যে আধারের ছবি রয়েছে সেই ছবিটাও শো করবে। বাঁদিকে এটা যেটা বলা হয়েছে, are you registered in Krishak Bandhu, তুমি কি কৃষক বন্ধুর সাথে রেজিস্টার্ড করা রয়েছে? তো যদি ইয়েস হয় তাহলে ইয়েস করবে, না হলে নো করবে। তো ইয়েস করে দিলাম। তারপরে দেখো এখানে আমাকে আমার যে ডিটেলস সেগুলো ফিল করতে হবে। তো এটা কিন্তু আমার কৃষক বন্ধুতে যে সমস্ত ডিটেলসগুলো দেওয়া আছে সেগুলো অটোমেটিক্যালি চলে আসবে। এখানে সিলেক্ট অপশানে ক্লিক করলে এই অপশানগুলো শো করবে। তো এখান থেকে তোমরা যে কোনো একটাকে চুজ করে নেবে। আমি আধার সিলেক্ট করেছি, দেখো আধার নাম্বারটা শো করছে। এবার ভ্যালিডেট অপশানে ক্লিক করলেই কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে যাবে। তো দেখো এখানে কেবি অর্থাৎ কৃষক বন্ধু ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে কৃষক বন্ধুর আইডিও শো করছে। এছাড়াও যে সমস্ত আমাকে ফর্মটি ফিল আপ করতে হতো, নাম, বাবার নাম, সমস্ত কিছু কিন্তু অলরেডি চলে এসছে। অর্থাৎ কৃষক বন্ধু থেকে ট্র্যাক করে সমস্ত কিছু কিন্তু এখানে চলে এসছে।
এবার যেটা করতে হবে, আমাকে মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করতে হবে। তার জন্য এই যে মোবাইল নাম্বার অপশানটি রয়েছে, এই ঘরে তোমাদের মোবাইল নাম্বারটাকে বসিয়ে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইলে ওটিপি চলে আসবে, 6 ডিজিটের ওটিপি। সেই ওটিপিটা এন্টার ওটিপির ঘরে বসিয়ে ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে আমার ফোনে যে ওটিপিটি এসছে সেটাকে বসিয়ে নিচ্ছি এবং সেটিকে ভ্যালিড করে নিচ্ছি। তো ভ্যালিডেট অপশানে ক্লিক করার সাথে সাথেই দেখো মোবাইল নাম্বার ভ্যালিডেট বলে লেখা দেখাচ্ছে। তো তার নিচে ফাদার্স নেম অলরেডি চলে এসছে, যেহেতু আধারে ইনপুট করা আছে সেই জন্য চলে এসছে। তারপর এখানে রিলেশন কি রয়েছে, এখানে যেহেতু আমার ফাদার হবে তাই আমি ফাদার সিলেক্ট করে রেখেছি। তো তারপর কাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবে, এখন অটোমেটিক চলে এসছে, এগুলো আগে করতে হতো। তারপর নেক্সট অপশানে ক্লিক করবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে অ্যাড্রেস ফিল করার জন্য বলবে। তো এইখানে অ্যাড্রেসে দেখো অটোমেটিকই কিন্তু তোমার চলে এসছে সমস্ত কিছু, যেগুলো কৃষক বন্ধুতে অ্যাড করা রয়েছে ইতিমধ্যে। তো যেহেতু অ্যাড করা রয়েছে এখানে চলে এসছে। এখানে যেহেতু ব্লক নামটা ফাঁকা রয়েছে তো আমি ব্লক নেমটা এখানে বসিয়ে দিচ্ছি। তো বসানো হয়ে গেলে এখানে আমি নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর যেটা করতে হবে, ল্যান্ড অ্যান্ড পারচেসমেন্ট সেন্টার। তো পারচেসমেন্ট সেন্টার আমাকে চুজ করতে হবে এবং ল্যান্ড ডিটেলসটা দিতে হবে। তো যেহেতু আমার কৃষক বন্ধুতে ল্যান্ড ডিটেলস দেওয়া রয়েছে, এখানে কিন্তু অটোমেটিক চলে এসছে সেই ল্যান্ড ডিটেলসটা। তো এটাকে একটু মিলিয়ে নেবে। তো সঠিক থাকলে এখানে দেখো পারচেস সেন্টার যেটা রয়েছে সেই পারচেস সেন্টারটা তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে উপর দিকে সেন্টারের নামগুলো সমস্ত কিছু শো করবে। তো এবার তোমার নিয়ারেস্ট যে সেন্টারগুলি রয়েছে তো সেই সেন্টারগুলির মধ্যে একটাকে তোমাকে চুজ করে নিতে হবে। তো আমি এখানে আমার যে লোকালিটি, যে লোকালের মধ্যে যে সেন্টারটি রয়েছে সেই সেন্টারটা আমি দেখে নেব। তো সেই সেন্টারটিকে আমি চুজ করে নেব। চুজ করা হয়ে গেলে এখানে নেক্সট যে অপশানটি রয়েছে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো এবার যেটা করতে হবে, ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। তো এখানে অটোমেটিক ব্যাঙ্ক ডিটেলস কিন্তু চলে এসছে কৃষক বন্ধুর থেকে। তো এখানে রিএন্টার অ্যাকাউন্ট নাম্বারটিকে আবার চুজ করতে হবে এবং অ্যাকাউন্ট টাইপটিকে ফার্স্ট চুজ করে নিতে হবে, তারপর রি অ্যাকাউন্ট নাম্বারটিকে চুজ করতে হবে বা লিখতে হবে। তো আমি এখানে সেভিংস করে নিলাম। এবার এই যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটাকে এখানে পুনরায় আমাকে বসিয়ে নিতে হবে। বসানো হয়ে গেলে অ্যাকাউন্টটি কোন টাইপের সেটা সিলেক্ট করে নিতে হবে, সিঙ্গেল অ্যাকাউন্ট কি জয়েন্ট অ্যাকাউন্ট। যদি সিঙ্গেল, অবশ্যই এখানে সিঙ্গেল অ্যাকাউন্টই দেওয়ার চেষ্টা করবে। তো এটাকে সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে ডকুমেন্টস আপলোড করার জন্য বলা হবে, যেখানে তোমাদের voter ID card, land documents এবং ব্যাংক পাসবই, এই তিনটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তো সমস্ত যে ডকুমেন্টসগুলি সেগুলো পিডিএফ আকারে দিতে হবে এবং 2 MB-র বেশি কিন্তু হওয়া যাবে না। তো এখানে আমি আপলোড করার জন্য চুজ ফাইলে ক্লিক করে দেবো। তারপরে যে জায়গায় আমার ফাইলটি রয়েছে সেখান থেকে ফাইলটিকে আমি সিলেক্ট করে নেব। তারপর সেমভাবে তিনটিকে এইভাবে সিলেক্ট করে নেব। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবে। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ফর্মটি সাবমিট হয়ে যাবে। এছাড়াও তোমাদেরকে অ্যাপ্লিকেশান নাম্বারও একটা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ এই ফর্মটি সাবমিট করার পর এখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়েছে। এছাড়াও ফার্মার নেম এবং আধার নাম্বার এগুলো কিন্তু শো করছে। তো এইভাবে তোমরা তোমাদের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশনটি করে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশন হয়ে গেলে এবার সার্টিফিকেটে তোমরা ডাউনলোড করার জন্য যেটা করবে, তোমাদের যে হোম পেজ সেই হোম পেজে চলে আসবে। আধ ঘন্টা পর কি 2 ঘন্টা পরেও তোমরা এটা করতে পারবে। তো তারপরে দেখো এখানে সার্টিফিকেট ডাউনলোড অপশান রয়েছে, জাস্ট এর ওপরে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর এই অপশানগুলি চলে আসবে। এখান থেকে registration number, Aadhaar number, EPIC number এবং কৃষক বন্ধু আইডি, এই চারটি অপশানের মাধ্যমে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো আমি এখানে আধার নাম্বারটিকে সিলেক্ট করে নিলাম। তারপর আধার নাম্বারটিকে এই ঘরে বসিয়ে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে দেবো। তো ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ আধারের সাথে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইলে ওটিপি চলে যাবে 6 ডিজিটের। সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নিতে হবে। বসানো হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে এটা ডাউনলোড হয়ে যাবে বা ডাউনলোড আকারে চলে আসবে, প্রিভিউ আকারে। এবার এটিকে ডাউনলোড করার জন্য আমাদেরকে নিচের দিকে চলে আসতে হবে। নিচেতে একটা ডাউনলোড অপশান তোমরা পেয়ে যাবে। তাছাড়াও এখানে তোমরা দেখো সমস্ত কিছু ডিটেলস তোমার শো করবে। তাছাড়াও তোমার ল্যান্ড রেকর্ড কী রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে। তো এখানে ডাউনলোড করার জন্য ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই যে সার্টিফিকেটটি সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই তোমরা কিন্তু বাড়িতে বসেই তোমাদের এই সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করে সার্টিফিকেটটিকে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমাদেরকে জানিয়ে রাখি, অনেক সময় কিন্তু সার্টিফিকেটটি সঙ্গে সঙ্গে ডাউনলোড হয় না, সেই ক্ষেত্রে 2 দিন, 4 দিন, 5 দিন এরকম সময় লেগে যায়। তো তোমরা ওয়েট করে কিন্তু এভাবে সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকো।